শুভ সকাল বন্ধুরা, আমার RaRu Rupkothaয় তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজ হচ্ছে বুধবার, আর এখন ঘড়িতে বাজে ঠিক সকাল 8টা। তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। সকালে ঘুম থেকে উঠে নিচে চলে এসেছি, আর নিচে এসে প্রথমে এদিকে নিয়ে নিয়েছি তোমার ছোলা বাদাম আর কুইলাখাড়ার রস। এটা খেতে যে আমার কী অসুবিধা হয় সেটা তোমরা ভিডিওতে দেখলেই বুঝতে পারবে। প্রায় বলতে পারো বমি হয়ে গেছিলো। আসলে এই জিনিসটা খেতে আমার একদমই ভালো লাগে না। শুধু এই জিনিসটা নয়, ওই বাসক পাতা বলো বাকি মানে শরীরের যেগুলো উপকারিতা জিনিস সেগুলো কিন্তু আমার একদমই সহ্য হয় না। তারপরে এই কোনো রস জাতীয় জিনিস মানে খেলে আমার বমি পায়। তোমরা ভিডিওতে দেখলেই বুঝতে পারবে। আমি যখন মানে ওই কুইলাখাড়া রসটা খাচ্ছিলাম, নাকটা বন্ধ করে খাচ্ছিলাম, তাও জানি না কেন বমি হয়ে গেল। তারপরে ভাবলাম ঠিক আছে, অনেকটাই ছিল, খেতে তো হবে, কিছু করার নেই। আর এটা কেন খাচ্ছে সেটা আমি তোমাদের সাথে একটু পরে শেয়ার করছি। তো জল দিয়ে দিয়ে খাচ্ছিলাম, যাই হোক। তারপরে এত বমি পাচ্ছিল আর গাটা গোলাচ্ছিল, আমি মানে ওই 2-3 মিনিটের মতন একটু রেস্ট নিলাম। তারপরে ভাবলাম যে খাবো। আর এমনই অবস্থা হয়েছিল, পুরো চোখে নাকে জল বেরিয়ে গিয়েছিলো। তারপরে ভাবলাম যাই বেসিনের কাছে যাই, যদি বমি পাই তাহলে আমি জল খেয়ে নেবো বা বেসিনের মধ্যে বমি করে নিতে পারবো। তো যাই হোক, এত জোরে বমি পেয়েছিল, আর বমিটাকে এমনই কন্ট্রোল করলাম, কারণ তোমার আমার যখনই বমি পাচ্ছিল পেটে প্রচণ্ড আঘাত পাচ্ছিল। আসলে বমি পেলেই বলে নাকি পেটে আঘাত পায়। তো আমার ওই ওপর পেটটা না পুরো ব্যথা করছিল, যেহেতু শরীরে জোর দিয়ে বমিটা করছিলাম। তারপরে আর কি সঙ্গে সঙ্গে আমি ওই একটু ছোলা খেয়ে নিলাম, যাতে মুখের টেস্টটা চেঞ্জ হয়ে বমিটা আমার না পায়। তবে এই বমিটা আমি এত জোরে কন্ট্রোল করেছি, তোমাদেরকে আমি ঠিক বলে বোঝাতে পারবো না। তোমরা দেখলে যে আমি বুকে আর পেটে একটু হাত বুলাচ্ছিলাম, কারণ বলতে পারো পুরো বমিটা আমার গলা পর্যন্ত চলে এসেছিলো, আর একটু হলেই বেরিয়ে যেত যদি আমি ছোলাটা না খেতাম সময় মতো। তো তার জন্য সময় মতো ছোলা আর বাদাম খেয়ে নিলাম। তারপর নিজের বমিটা নিজেই কন্ট্রোল করলাম, কারণ এই মুহূর্তে যদি আমি বমি করি তাহলে আমার পক্ষেও ক্ষতিকারক আর আমার সন্তানের পক্ষেও ক্ষতিকারক। এবার বলি যে আমি কুইলাখাড়া রসটা কেন খেলাম। আসলে যখন আমি প্রেগনেন্সি টেস্ট করি আর পজিটিভ আসে, তার ঠিক দুদিনের মাথায় আমি ডক্টর চেক আপে গিয়েছিলাম। আর যখনই ডক্টর দেখাতে গেলাম তখনই তো হিমোগ্লোবিন টেস্ট, থাইরয়েড টেস্ট, বাকি যা যা টেস্ট থাকে সেগুলো তো সবই করা হয়েছে। তো আমার প্রথম মাসে হিমোগ্লোবিন ছিল 11.2। তারপরে পরের মাসে যখন আবার গেলাম ডাক্তার চেক আপে, তো তখন আমার চলছিল 3 মাস। তো আবার যখন হিমোগ্লোবিন টেস্ট হলো সেটা 10.2-এ নেমে এলো, মানে ওই পুরো 1% হিমোগ্লোবিন আমার কমে গেছে।
তো সেজন্য আমাকে ডাক্তার বলল এইভাবে প্রতি মাস কিন্তু তোমার শরীর থেকে ব্লাড কমতে থাকবে, আর যদি ব্লাড একদম 7-এ বা 6-এ নেমে যায় তাহলে কিন্তু খুবই একটা মারাত্মক ব্যাপার হয়ে যাবে, যেটা আমার শরীরের পক্ষে একদমই ভালো নয়। তার জন্যে ডক্টর বলল এখন তোমার হিমোগ্লোবিনটা একদম ঠিকঠাক আছে, চেষ্টা করো যাতে 10 থেকে 11-র মধ্যেই থাকে। সেজন্যে ডাক্তার পরামর্শ দিয়েছিল যে সপ্তাহে দুদিন হোক বা 15 দিন পর পর হোক একবার করে তোমার কুইলাখাড়া রস খাবে, কারণ তুমি যতই প্রোটিন জাতীয় খাবার খাও আর যতই ফল টল খাও না কেন, ওই কুইলাখাড়া রসের মধ্যে যে একটা প্রোটিন আছে বা কুইলাখাড়া রস খেলেই মানে ঠিক যদি সপ্তাহে দুদিন খাও বা 15 দিন পর একবার খাও, ব্লাডটা তোমার একদমই কমবে না, যেমন আছে ঠিক তেমনই রইবে। তো সেই জন্যই ডাক্তার পরামর্শ দিয়েছিল যে কুইলাখাড়া রস খাবে। তো আমি শুরু করলাম এই মাস থেকে। তো এখন আমার কত মাস চলছে সেটা আমি তোমাদেরকে অন্য ভিডিওতে শেয়ার করব। তো এই মাস থেকে শুরু করলাম কুইলাখাড়া রস খেতে। তবে দেখা যাক সপ্তাহে দুদিন খাই না 15 দিন পর পর একবার খাই, কারণ অতিরিক্ত খাওয়াটাও ভালো নয়, কারণ ব্লাড যদি হাই হয়ে যায় তাহলে তোমার প্রেশার হাই হয়ে যাবে। তো তার জন্য লিমিটের মধ্যেই খেতে হবে। তো এখন আপাতত এই সপ্তাহে একবার খেলাম, এবার দেখা যাক ডক্টরকে একবার কল করে নেব যে আমি সপ্তাহে দুদিন খাবো না 15 দিন পর পর একবার খাবো, যেটা ভালো হবে সেটা তো উনি আমাকে সাজেস্ট করে দেবেন। তো এই জন্যই কুইলাখাড়া রসটা খাওয়া। আর খেতে ভালো না লাগলেও এখন আপাতত এই মুহূর্তে কিচ্ছু করার নেই, বমি হোক বা যাই হোক খেতেই হবে, কারণ আমাকে আমারও খেয়াল রাখতে হবে আর আমার সন্তানেরও খেয়াল রাখতে হবে। সকালবেলাতে বাদাম ছোলাটা খাওয়া শেষ হয়ে যাবার পরে আমি এক গ্লাস হরলিক্স আর দুটো বিস্কিট নিয়ে নিয়েছিলাম। আসলে তোমার সকালবেলাতে আমি চাই খেয়ে থাকি, যেটা তোমরা হয়তো আগের কোনো ভিডিওতে দেখে থাকবে। তবে হরলিক্সটা আমি রাত্রেবেলায় খেতাম রুটির সাথে। আসলে রাতে যখন আমি হরলিক্সটা খাই, রাতে আমার এত বমি পায় আর গা গোলায় আর কেমন যেন একটা অম্বল হয়ে যায়। তো ওই জন্যই ঠিক করেছি যে আর রাতে হরলিক্সটা খাবো না, টোটালি বন্ধ করে দেবো। সকালবেলায় ঘুম থেকে উঠে চা না খেয়ে হরলিক্সটা খাবো। তার জন্যই আজ থেকে হরলিক্স আর দুটো করে বিস্কিট নিয়ে নিয়েছিলাম। আর আজকে জানো তো আমার শাশুড়ি মার খুবই শরীর খারাপ। আসলে সিজন চেঞ্জ হচ্ছে বলে ওনার খুবই জ্বর চলে এসেছে আর মাথাটা প্রচণ্ড ব্যথা করছে। তো তার জন্যই ভাবলাম যে এই মুহূর্তে তো ওনাকে আর সেরকম কিছু খাবার দেওয়া যাবে না, তার জন্যই একটু মতন মুড়ি নিয়ে নিয়েছি আর তাতে ওই 2 চামচের মতন চিনি, 1 চামচ নুন, মানে পুরোপুরি 1 চামচ দিইনি, একটু জাস্ট নুন দিয়েছি আর একটু তেল দিয়ে দিয়েছি। তো ভালো করে মুড়িটাকে আগে কচলে কচলে মেখে নিলাম, কারণ জল দিলে মুড়িটা সেভাবে মাখানো যায় না। তো তার জন্যে প্রথমে শুকনো মুড়িটা একটু মেখে নিলাম, গুঁড়ি করে নিলাম কিছু কিছু মুড়ি, তারপরে জল দিয়ে হাতের সাহায্যে আমি চটকে নিচ্ছি। কারণ শরীর যখনই দুর্বল হয় বা জ্বর আসে তখন যদি আমরা এই জল মুড়ি খেয়ে থাকি শরীরটা কিন্তু অনেকটাই বল পায়।
তার জন্যে ওনার জন্য মুড়িটা আমি জল দিয়ে চটকে মেখে এক সাইডে রেখে দিলাম, একটু পরেই খেতে দিয়ে দেবো। যেহেতু এখন 9:30টার কাছাকাছি বাজে, ওই 10টা বাজলে মুড়িটা আমি ওনাকে দিয়ে দেবো। আর যেহেতু আজকে আমাকে বাড়ির সমস্ত কাজ করতে হবে, ওনার তো শরীর খারাপ আমি বলেই দিলাম, তো তার জন্যে আমি আগে সমস্ত মশলাগুলো বেটে নিচ্ছি। রান্না একটু পর থেকে শুরু করে দেবো। তো আজকে আর সেরকম কিছু রান্না করব না। আসলে আমার শাশুড়ি মা যখনই শরীর খারাপ হয় বা উনি যখন বাড়িতে থাকেন না, তো আমি না কেমন একটা ঘাবড়ে যাই। উনি পাশে থাকলে না আমার একটু সুবিধা হয় রান্নাবান্না করতে, কেমন যেন একটা সাহস পাই যে কিছু যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে উনি হয়তো হ্যান্ডেল করে নেবেন। তো সেই জন্যে আর কি বেশি কিছু আজকে রান্না করব না, ওই টমেটো আলু পোস্ত করে দেবো। আর ওই সজনে ফুল নিয়ে এসেছিলো আমার শ্বশুরমশাই, তো সেই সজনে ফুলের চচ্চড়ি আর আলু খসলা ভাজা করে দেবো আর ডাল করে দেবো। তো আজকে আর সেরকম বেশি কিছু রান্না করিনি। তবে একটা জিনিস দেখো, আমার শাশুড়ি মায়ের এতটাই শরীর খারাপ, প্রায় বলতে পারো 101 ডিগ্রি জ্বর এসেছে, সেই অবস্থাতে উনি চলে এসেছেন বৌমাকে হেল্প করতে। আসলে আমি বারবার বললাম তুমি খেয়ে একটু শুয়ে থাকো, কিন্তু উনি দেখছেন আমি প্রেগনেন্ট অবস্থায় সমস্ত কিছু করছি, আর সত্যি কথা বলতে আমারও কিন্তু খুবই অসুবিধা হয়েছে। তো তার জন্য উনি চলে এসেছিলেন আমাকে হেল্প করতে। ওই টুকিটাকি মশলাগুলো বাটা বাকি ছিল সেগুলো বেটে দিয়েছে। তারপরে দেখো রান্নাবান্না সমস্ত কিছু হয়ে গেছে, কিন্তু কিচ্ছু আর ভিডিও করতে পারিনি, যেহেতু একা হাতে সমস্তটা করেছি তো, আর ভিডিও করলে না কাজের অনেকটাই দেরি হয়ে যায়। বললামই তো বেশি কিছু রান্না হয়নি, টমেটো আলু পোস্ত, আলু খসলা ভাজা, এদিকে ডাল আর তোমার ওই সজনে ডাঁটার চচ্চড়ি, মানে সরি ডাঁটার না মানে ফুলের চচ্চড়ি। আর কালকের ইঁচড়টা বেঁচে ছিল তো সেটা রাখা আছে, ওটা পরে ফেলে দেওয়া হবে, কারণ কালকের জিনিস আর খাবো না, কারণ আমি তো এই সময় বাসি খাবার খেতেই পারবো না, আর শাশুড়ি মায়েরও শরীর খারাপ, তার জন্য ওনাকেও দেবো না। তারপরে ভাতটা চাপিয়ে দিয়েছিলাম, আর ভাতটা এখন হয়ে গেছে। তো ভাবলাম যখন হয়ে গেছে তাহলে ভাতটা একবারই নামিয়ে দিই। তো তার জন্য এখন প্রেশার কুকার থেকে ভাতটা হাঁড়ির মধ্যে ঢেলে নিয়েছি। তারপরে আর কি আমি ভাতটা এখন ফ্যানটা ঝরিয়ে নেব। আর আমার শাশুড়ি মায়ের যখনই শরীর খারাপ হয়ে থাকে বা উনি যখন বাড়িতে থাকেন না, আমি কিন্তু ওই প্রত্যেকবার একই রান্না করি, ওই আলু পোস্ত বা টমেটো আলু পোস্ত বা পেঁয়াজ আলু পোস্ত, কিছু একটা পোস্ত করে দিই, আর ডিম সেদ্ধ করে দিই, ডাল আর ভাত। কারণ উনি না থাকলে না আমি আর কিছু রান্না ভাবতেই পারি না, কারণ আমার রান্না সব কিছু ঠিকঠাক হলেও তাও জানি না কেন কেমন একটা ভয় ভয় কাজ করে মনে। তো যাই হোক, এদিকে ভাতের ফ্যানটা আমি ঝরিয়ে নেব। আর জানো তো আগে না আমি একদমই ভাতের ফ্যান ঝরাতে পারতাম না, তারপর জানো তো আমার শাশুড়ি মা এসে আমাকে হাতে ধরে শিখিয়েছে কেমন করে ভাতের ফ্যান ঝরাতে হয়। তো এখন ভাতের ফ্যানটা যেহেতু ঝরানো হয়ে গেছে, তো একটা হাতা দিয়ে দিলাম, তারপরে ভাতের হাঁড়িটা উবড় করে রেখে দিলাম, যাতে যদি কিছু ফ্যান ট্যান থাকে তো সেটা এখন ঝরে যাবে।
আমাদের প্রত্যেকটা বাড়িতে কিন্তু একটা আলাদা করে নিয়মকানুন আছে। যেমন আমাদের বাড়িতে এই যখনই ভাত হয়ে থাকে, ভাতের হাঁড়িটা যখনই হেসেলের মধ্যে রাখি, তার আগে ওই যে ভাত ঝাড়ি যে কাপড়টা দিয়ে, হেসেলের কাপড় যেটাকে বলে, তো সেই কাপড়টাকে ঠান্ডা জলে ধুয়ে ভালো করে পুরো হাঁড়িটার মধ্যে ঠান্ডা জল দিয়ে মুছে দিই, মানে কাপড়টা দিয়ে আর কি। কারণ এতে বলে নাকি বাড়ির লক্ষ্মী বাড়িতেই থাকে। কারণ বলে নাকি ভাতের হাঁড়ি যদি ঠান্ডা থাকে তাহলে আমাদের বাড়ির লক্ষ্মীও ঠান্ডা থাকে। এটা হচ্ছে আমাদের বাড়ির নিয়মকানুন। তো হতেই পারে সবারই বাড়ির কিন্তু আলাদা আলাদা নিয়মকানুন আছে। এদিকে আমার শাশুড়ি মার শরীরটা এতটাই খারাপ হয়ে গেছে, উনি দেখো জড়সড় হয়ে শুয়ে পড়েছে। তো আমি বললাম ব্ল্যাঙ্কেটটা ঢাকা নিয়ে নাও, কিন্তু উনি তো কোনো মতেই কথা শোনে না। তো ওইদিকে উনি শুয়ে আছেন, তো আমি এখন গ্যাসটা মুছে নেব, যেহেতু পুরো গ্যাসের মধ্যে ভাতের ফ্যান ঝরে গেছে। আসলে বাড়ির গিন্নির যদি শরীর খারাপ হয়, মানে মেন গিন্নির যদি শরীর খারাপ হয়, তাহলে কিন্তু রান্নাঘরের অবস্থা ঠিক এমনই হয়। কারণ এখন কিন্তু আমাদের শেখার অনেক বয়স, বা আমরা এখন কিন্তু সেই জিনিসটা পারবো না যেটা আমাদের শাশুড়ি মারা করে এসেছে বা করছে। যতই হোক ওনাদের 30-35 বছরের সংসার, আর আমাদের হচ্ছে সবেমাত্র 1 বছরের সংসার। শিখতে হয়তো অনেকটাই সময় লাগবে, তাই একটু অগোছালো হয়ে যায় যখন আর কি উনি থাকেন না বা শরীর অসুস্থ থাকেন। তো এইদিকে আমি এখন গ্যাসটা মুছে নেব, তার জন্য একটু সার্ফ দিয়ে দিয়েছি। আর আজকে ডিপ ক্লিন করব না, যেহেতু নিরামিষে রান্না হয়েছে সেরকম কোনো ব্যাপার নেই। আমিষের রান্না হলে পুরো গ্যাস রান্নাঘর কিন্তু ডিপ ক্লিন করে থাকি। যেহেতু আজকে নিরামিষে রান্না হয়েছে ওই জন্য একটু মতো সার্ফ দিয়ে শুধু কাপড়টা একটু বুলিয়ে নেব, বেশি আর ধোবো না। প্রেগনেন্সি চলাকালীন যে কাজ করতে কী অসুবিধা হয় সেটা একমাত্র নিজের যতক্ষণ না হয় ততক্ষণ অনুভব করা যায় না, যেটা এখন আমি প্রতি মুহূর্তে অনুভব করছি। আসলে সত্যি প্রেগনেন্সি অবস্থায় বাড়ির সমস্ত কাজ করতে মানে একা হাতে হ্যান্ডেল করাটা যে কতটা কষ্ট, কিন্তু কিছু করার নেই। কিছু কিছু সময় আমাদেরকে একা হাতে সব কিছু হ্যান্ডেল করে নিতে হয়। আর সব দিকে যেটা অসুবিধা হয়েছে এই রান্নাঘর মোছা, যেহেতু ওঠানামা করতে তো একদমই বারণ করেছে, তারপরে এই রান্নাঘর মোছা তো একদমই মানে চলবে না। তবে আজকে যেহেতু আমার হাতে কোনো অপশান ছিল না, তাই আর কি নিজেকেই করতে হয়েছে। তো আমি এদিকে রান্নাঘরটা মুছে নিচ্ছি। আর তোমরা বিশ্বাস করতে পারবে না আমার পেটে এতটাই যন্ত্রণা করছিল। তোমরা যদি ঠিকঠাক ভিডিওটা দেখে থাকো তাহলে হয়তো বুঝতে পারবে যে আমার ঠিক কতটা অসুবিধা হচ্ছিল। একবার করে নিজের তলপেটটা ধরছিলাম আর কাজগুলো করে নিচ্ছিলাম। তারপরে নাইটির যেহেতু ফিতেটা বাঁধা ছিল আমার খুবই অসুবিধা হচ্ছিল, তো ফিতেটা খুলে আমি এখন মানে নিজের সুবিধা মতো ঘরটা মুছছিলাম। তবে জানি না কেন তলপেটটা প্রচণ্ড টিসটিস করছিল। একদিকে ভয়ও কাজ করছিল যে করে নিচ্ছি হয়তো কাজটা ঠিক আছে, কিন্তু কোনো রকমে যদি আমার বা আমার সন্তানের কিছু মানে আর কি ক্ষতি হয় বা কোনো প্রবলেম হয় তাহলে কী হবে। তো সেজন্যই বেশি আর জোরে ঘরটা মানে আর কি নিজের জোর লাগিয়ে ঘরটা মুছে নিই, ওই নর্মালের মধ্যেই আজকের ঘরটা মুছে নিয়েছিলাম।
তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এত দূরে রাখলাম। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে আমার পাশে থাকো। দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।